আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বোনেরা, কেমন আছেন? আমি তো ভালোই আছি। আজকে আমার ছোট বাচ্চারা রাইখা কোথায় যাইতেছি আপনাদের দেখাবো। প্রথমে যাইতেছিলাম বাবার বাড়ি। আমি আসলে অতটা প্রফেশনাল ভাবে আছে না যে মানুষ একটু গেট আপ সেট আপ নিয়ে বের হয়, আমি পারি না বের হইতে ওইভাবে, সিম্পলি বের হই এই আর কি। বা এদিকে বাচ্চার বাবা বাচ্চারা নিয়ে তারপরে দুই বাচ্চারা নিয়ে যাইতেছিল, সামনেই অটো ছিল আর রাস্তা ফাঁকা ছিল, তো আপনাদের একদিন দেখাবো। আমাদের এদিকে রাস্তা ঠিক করতেছে, তাই আমরা ঘরের সামনে থেকে আগে যাই, সিএনজিতে উঠতাম, এখন আর উঠতে পারি না, একদম অনেক দূরে যায় তারপর উঠতে হয়। তো ছোট বাচ্চা নিয়ে একটু সমস্যা হয়। এদিকে কি করছি, বাবার বাড়িতে বাচ্চারা রাইখা ছোট বাচ্চারা রাখছি, অনেক কষ্ট লাগতেছিল, অনেক ছোট মানুষ, বাধ্য হয়েছি যাইতে, কি করার আর, বাধ্য হয়েই তো মানুষ তিন মাসের বাচ্চা রাইখা তারপর বাইরে বের হয়, তাই না? তো আমারও বাধ্য হয়ে বের হইতে হয়েছে। তারপর জামাই বউ মিলা বের হইলাম। ভাবছিলাম যে একটু নামবো, কিছু একটা কেনাকাটা করব রাস্তায়, কিন্তু করি নাই। ওই যে ছোট বাবু রাখছি, তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো যেই কাজে গেছিলাম ওইটা আর হয় নাই, মানে ওই ওইটা বন্ধ ছিল। তো শেষ পর্যন্ত আমার একটা মানে সেমিস কেনার খুবই দরকার ছিল, যেটা আর্জেন্ট। তো কি আর করা, বাধ্য হয়ে আমি ওই সেমিসটা কিনে নিছি। আর বাইরে এই যে আমার পানখোর জামাই, আমার আগের ভিডিও যারা দেখছেন তাদের তো আমি অনেকবার বলছি আমার জামাই মাঝে সাঝে পান খাইতে পছন্দ করে, আর ওর পছন্দ জিনিসগুলি আমারও ভালো লাগে, কারণ এটাই তো জীবন, তাই না? আপনার প্রিয় মানুষটা যা পছন্দ করে আপনারও তাই ভালো লাগবে, এটা স্বাভাবিক। আমারও ওর পছন্দটা ভালো লাগে, যদিও আমি পান খাই না, পান আমার পছন্দ না, কিন্তু ওর খাওয়াটা আমার ভালো লাগে। তারপর কি করছি, লাস্ট একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম, একটা ব্যাগের অনেক দরকার ছিল। উনি বললো আমার কিছু কিনতে, আমি কিনবো কিনা, কিন্তু আমার মাথায় ঘুরতেছিল আমার বাচ্চার, ওনারও ঘুরতেছিল, উনিও বাচ্চাদের বেলায় খুবই মানে সেন্সিটিভ। তো শেষে আর কিছু করিনি। তো আমার নানু আসছিল, নানুরে কি করবো আর নানুর সাথে কিছু নিয়ে যাব নিয়ে যাব ভাবতে ভাবতে শেষে কলা আর রুটি নিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলা ওখানে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে পরে চলে আসছি। আমাদের জীবনে এরকমই, এই টুকিটাকি করি, করতে করতে কেমন যেন দিন চলে যায়, তাই না? তবে শখগুলি কবে পূরণ করবো এটা জানি না, আল্লাহ যেন কোনো না মানে কোনো কোনো না কোনো একটা উসিলা যেন আমার শখ পূরণ করতে দেয়, আমার এটা মানে নয়তো শান্তি পাবো না কখনো দিন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন।